নমস্কার দর্শকবৃন্দ, আবার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আপনাদের সঙ্গে আছি আমি মনোজ, আপনারা দেখছেন Rangpori flex. এক মাস ধরে কোনো ভিডিও চ্যানেলে আসেনি, তার কারণ হলো আমার গলাটা ঠান্ডা লেগে বসে গেছিলো, এই জন্য আপনাদের জন্য কোনো ভিডিও আমি আনতে পারিনি। মোটামুটি গলাটা এখন ঠিক হয়েছে বলে, যেহেতু সামনে সরস্বতী পুজো, অনেক আগেই ব্যানারটা চলে আসার কথা, কিন্তু আমি দিতে পারিনি, তার জন্য আমাকে ক্ষমা করবেন। তো চলুন আজকের একটি নতুন ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে একটি সরস্বতী পুজোর ব্যানার আমরা পুরোপুরিভাবে তৈরি করব আপনাদের সামনে ধীরে ধীরে আস্তে আস্তে। তাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। চ্যানেলকে এখনো যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিন, নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, তাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিওর আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই ভিডিওর যে ব্যানারটা আপনারা দেখবেন সেটা সম্পূর্ণ ফ্রি থাকবে আপনাদের জন্য। এর ডেসক্রিপশনে থাকবে লিঙ্ক আর পাসওয়ার্ড থাকবে ভিডিওতে। তো আপনাদের যদি কাজটা পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দেবেন শুরুতেই। তো চলুন এই কথা না বাড়িয়ে এই ভিডিওটা আমরা শুরু করছি এবং ব্যানারটি কেমনভাবে তৈরি করব সেটা আজকে দেখাচ্ছি। তবে আজকে যেটা ইন্টারফেস দেখছেন ফটোশপের, এটা 2015-এর উপর কাজ করছি আমি। অনেক দেখেছেন অ্যাডোব 7.0-তে। আজকে কথা বলতে হয়তো একটু আমার অসুবিধা হবে, যেহেতু এখনো গলাটা পরিষ্কার হয়নি, তাই বিনত আপনাদের কাছে রইল, আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। যদি কোনো ভুল উচ্চারণ বেরিয়ে যায় তাহলে আমাকে ক্ষমা করবেন। তো চলুন শুরু করছি আজকের কাজটি। তো এটা আমি সাইজ নিয়েছি 3/5-এর। আমি সামান্য কয়েকটা লেখা দিয়ে আপনাদেরকে শুধু দেখানোর পারপাসে এই ভিডিওটা আমি বানাচ্ছি। তো আমি এটা সাইজটা চেক করে নিচ্ছি, ইমেজে যাব, সাইজে যাব। এখানে দেখুন আমি নিয়েছি, যদি আমি এখান থেকে পিক্সেল থেকে ইঞ্চি করি তাহলে 60 ইঞ্চি মানে 5 ফুট নিয়েছি। আর এখানে 36 ইঞ্চি নিয়েছি হাইট, তার মানে 3 ফুট নিয়েছি হাইটে। রেজুলেশন 72 থাকবে, আর কালার মোডটা CMYK colour মোডে কিন্তু রাখবেন বা থাকবে। ওকে করলাম। তো চলুন ব্যাকগ্রাউন্ডটাকে তৈরি করে নিচ্ছি। এই যে ব্যাকগ্রাউন্ডগুলো দেখছেন, এই ব্যাকগ্রাউন্ডটা আমি এআই এর মাধ্যমে তৈরি করেছি। এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে কিন্তু তৈরি করা হয়েছে। এগুলো প্রম্পট যেমন দেবেন সেরকম তৈরি হবে। তো চলুন আমি ব্যাকগ্রাউন্ডটাকে সেট করে নিচ্ছি। আপনাদেরকে এআই দিয়ে ব্যাকগ্রাউন্ড কী করে তৈরি করবেন সেগুলো আমরা পরবর্তীতে দেখানোর চেষ্টা করব, তাই সঙ্গে থাকবেন, তাতে আপনারা সবকিছু দেখতে পাবেন। তো আমরা ব্যাকগ্রাউন্ডগুলোকে সেট করে নিচ্ছি। আমরা দুটো ব্যাকগ্রাউন্ডকে সেট করে নিচ্ছি। আগে এই ব্যাকগ্রাউন্ডটাকে এদিকে নিয়ে যাব আর এইটাকে এদিকে নিয়ে আসবো। আমি খুব ইজিলি ভাবে ধীরে ধীরে দেখানোর চেষ্টা করব যাতে আপনারা, আর এই ব্যাকগ্রাউন্ডটাকে একটু ফ্লিপ করে ঘুরিয়ে নিচ্ছি। এর উপর রাইট ক্লিক করে জাস্ট শুধু এখানে ফ্লিপ হরিজন্টাল করে দিচ্ছি, ঘুরে যাবে।
এরকম জায়গায় থাক। এই ব্যাকগ্রাউন্ডটা নিচের দিকে কিছুটা নামিয়ে নিচ্ছি আর সামান্য করে একটু তুলে নিলাম। ওকে, এই ব্যাকগ্রাউন্ডের সঙ্গে এই ব্যাকগ্রাউন্ডটাকে একটু মিলিয়ে দেব। তার জন্য কি করব, আমরা চলে আসব এই টুলে, ইরেজার টুল। ইরেজার টুলে আসার পর এখান থেকে আমরা একদম ফ্রেড টাইপের যে ব্রাশটা রয়েছে সেটা নিয়ে নেব। এর যে এটা রয়েছে ব্রাশ সাইজটা আছে সেটাকে রাইট ক্লিক করে এটাকে সামান্য বাড়িয়ে দিচ্ছি, আর একটুকু বাড়িয়ে নিচ্ছি, একটু বেশি হয়ে গেছে, একটু বাড়িয়ে নিলাম। এই ব্যাকগ্রাউন্ড দুটোকে ম্যাচ করে দেব, যেন মনে হয় একটা ব্যাকগ্রাউন্ডের উপরে কাজটা আমরা করেছি। ধীরে ধীরে কাজগুলো দেখুন, আপনারাও খুব সহজেই কাজগুলো পেরে যাবেন। তো আমরা এমনভাবে ব্যাকগ্রাউন্ডটাকে তৈরি করলাম যাতে মনে হয় যে একটাই ব্যাকগ্রাউন্ড ছিল, আর এটাকে আমরা বুঝে শুনে করব। আচ্ছা চলুন এই ছবিগুলোকে সেট করে নিচ্ছি আগে। আচ্ছা তলায় নিয়ে চলে যাচ্ছি এই ব্যাকগ্রাউন্ডগুলোকে। তলায় নিয়ে যাওয়ার জন্য শর্টকাট কি আপনাদেরকে বলে দিয়েছি, আর যদি না হয় তাহলে এভাবে ধরে ধরে আপনারা নিয়ে যেতে পারবেন। ওকে, এই ব্যাকগ্রাউন্ডগুলো এভাবে ধরে ধরে নিয়ে যেতে পারবেন। ওকে, তো এটা ব্যাকে পাঠাচ্ছি আমি, পুরো সব কটা ব্যাকে পাঠিয়ে দিয়েছি। এবার এই ছবিগুলো আমরা সেট করে নেব। এই ছবিটা আমি এই কর্নারে একটু বড় করে সেট করে নিচ্ছি, শিফট বাটন প্রেস করে ধরে এটা সেট করে নিলাম। এই ছবিটা এখানে সেট করে নিচ্ছি। saraswati লেখাটাকে এখানে নিয়ে চলে যাব, ঠিকানাটাকে এখানে নিয়ে আসবো। এই ছবিটাকেও কিছুটা ইরেজ করে দেব, মানে আপনার ইরেজার টুলে ইরেজে গেলাম, এখানে সাইজ তো দেওয়া রয়েছে, আমি চাইলে একটু সামান্য এটাকে বাড়াতে পারি এত দূর, আর একটু কমিয়ে নিই। আমরা একদম পুরো এটার সঙ্গে মিলিয়ে দেব, যেন মনে হয় এই ব্যাকগ্রাউন্ডের সঙ্গে এটা ছিল। এটাকে একটু বড় ছোট্ট করে নিচ্ছি, যেহেতু একটা মা সরস্বতীর এখানে ছবি আছে, একটু সামান্য দিকে বাড়িয়ে দিচ্ছি, এটাকে কর্নারে সেট করে দিচ্ছি। এই ছবিটাকে একটু তুলে নিচ্ছি। ওকে, এই ছবিটাকে এখানে সেট করছি, একটু সামান্য দিকে নিয়ে যাচ্ছি, একটু সামান্য এদিকে নিয়ে যাচ্ছি। ওকে, আবার ইরেজার টুল ব্যবহার করব, এইগুলোকে একটু ক্লিন করে নেব।
আমরা ব্যানারগুলো এমনভাবে তৈরি করব যেন মনে হয় এখানে ব্যানারগুলো ছিল। এটাকে একটু সরিয়ে দিচ্ছি, বিনাটাকে এই লাইনে রেখে শুধু জাস্ট ফ্লিপ করে দিচ্ছি। আমরা একটু এটাকে শিফট বাটন প্রেস করে বড় করে নিচ্ছি, একটু ছোট করছি। এই মডেল দুটোকে আমরা ঠিক জলের ধারে নিয়ে আসবো, যেন জল তুলতে যাচ্ছে যেহেতু। একটু বড় করছি এটাকে, এই বাচ্চাটাকে একটু বড় করে নিচ্ছি, যেহেতু আমরা দুজনকে জলের ধারে পাঠিয়েছি তার জন্যে। ওকে, ঠিক এই বরাবর থাকলো। saraswati লেখাটাকে আমরা এবার ঠিকঠাক করে নেব। এটা স্ট্রোকটা দিয়েছি, স্ট্রোকটা কমিয়ে নিই, স্ট্রোকে যাব, স্ট্রোক কমিয়ে নিচ্ছি। স্ট্রোক কমিয়ে নেওয়ার পর এটাকে কিছুটা বাড়িয়ে দিচ্ছি। এই লেখার ফন্টটাকে চেঞ্জ করে নেব। তো একটা বোল্ড দেখে ফন্ট আমরা রাখবো, এটা STM এর ফন্ট, আমরা বোল্ড দেখে ফন্ট এটাই রাখি। ওকে, একটু ছোট করে নিচ্ছি। বিনাটাকে এদিকে নিয়ে গেলে এখানে ঠিক থাকবে। এই ছবিটাকে একটু সরিয়ে নিচ্ছি, বিনাটাকে ঠিক এখানে সেট করে দিচ্ছি, একটু বড় করছি। ওকে, একটু উপর দিকে বাড়িয়ে নিলাম। আচ্ছা, এবার সার্বজনীন লেখাটার কালারটাকে চেঞ্জ করে নিচ্ছি, কালারটাকে করে নিচ্ছি পিঙ্ক, এটা এখানে থাকবে। সরস্বতীর কালারটাকে করে নেব ইয়েলো কালার, করে দেখব কেমন লাগে। ইয়েলো করছি, এখানে 100% করে দিচ্ছি। ওকে, 100% করে দেওয়ার পর আমরা কি করব, এটা একটা 3D টাইপের তৈরি করব। তো 3D করতে গেলে আমার একটা এখানে এলিয়ান স্ক্রিন বলে লাগানো রয়েছে, I candy, এটাকে কনভার্ট করব। এটা একমাত্র ফটোশপ 2015 বা আপডেট ভার্সনগুলোতেই পাবেন, আর এটা কিনে নিতে হয়।
এটা ফ্রিতে পাওয়া যায়, কিন্তু এক মাসের জন্য ট্রায়াল পাবেন, কিন্তু লাইফ টাইমের জন্য আপনাকে অ্যাক্সেসটা কিনে নিতে হবে। আমি যদি জুম করে দেখি তাহলে পরে মোটামুটি ঠিকই রয়েছে। আমি কালার এখানে চাইলে এই দুটো কালার চেঞ্জ করতে পারি। তো আমার যেহেতু এখানে ডাইমেনশনটা ঠিকই রয়েছে, আমি কিছু করব না, জাস্ট ওকে করে দেব। ওকে, এর একটা তলায় ড্রপ শ্যাডো ব্যবহার করে দেব, তাই এখান থেকে এসে সোজা ড্রপ শ্যাডোতে যাব। এটা বাড়িয়ে নিচ্ছি, সাইজটাকে একটু কিছুটা বাড়াই। এখান থেকে কালারটা এখান থেকে পিক করছি, কালারটা কি রাখা যায়, এই কালারটাই থাকবে। এটাকে স্প্রেডটাকে বাড়িয়ে দিচ্ছি কিছুটা, এবার সাইজটাকে কিছুটা বাড়িয়ে দিচ্ছি। আচ্ছা, কালারটাকে ব্লু কালার করলেই বেস্ট হবে, ব্লু কালারই করছি এটা। ওকে, আচ্ছা আমরা এটাকে মিডিল বরাবর করব। এখানে আয়োজনে কল্যাণ সংঘ এই লেখাটাকে আমরা সিলেক্ট করে কন্ট্রোল এক্স করে কাট করে নিলাম, এখানে পেস্ট করছি কন্ট্রোল ভি করে, যেহেতু এখানে আমাদের থাকবে। তো আমরা এটাকে এই ফন্ট যদি দিয়ে রাখি তাহলে হয়তো খুব একটা ভালো লাগবে না, একটুকু আলাদা ফন্ট দিতে হবে। এখান থেকে যাব, আমরা দেখে নেবো যে কোন ফন্ট আমাদের ভালো লাগে, সেই হিসাবে ফন্টগুলো রাখবো। বিগত এক মাস ধরে কোনো গলায় আমার আওয়াজ বেরোচ্ছিল না, তার জন্য কোনো ভিডিও আপনাদের জন্য আমি আনতে পারিনি। এখান থেকে শুধু এটাকে বোল্ড করে দিচ্ছি, এদিক থেকে ক্যারেক্টার প্যানেলটা খুলে বোল্ড করে দিচ্ছি, আর একবার এটা জুম আউট করে দিচ্ছি। আয়োজনে কল্যাণ সংঘ লেখাটাকে একটু বড় করে নিই, এটার কালার করে দিচ্ছি হোয়াইট, এবং এটাকে একটা ড্রপ শ্যাডো দিয়ে দিচ্ছি। ড্রপ শ্যাডোটা একটু সামান্য কমিয়ে নিচ্ছি। ওকে, কন্ট্রোল এস করে আগে সেভ করে নিচ্ছি, যেহেতু অনেকটা কাজ করে ফেলেছি, সেভ করাটা খুবই জরুরি। কাজ করতে করতে আপনারা সেভ করার চেষ্টা করবেন। এবার আমরা এই প্রথমে এটাকে কন্ট্রোল এক্স করে ঠিকানাটাকে কাট করে কন্ট্রোল ভি করে পেস্ট করে নিচ্ছি। এটাকে আমরা এন্টার করছি, এন্টার করলেই বেস্ট হবে। তো এন্টার এটাকে স্টারগুলোকে সরিয়ে দিচ্ছি, এই তিনটাকে সিলেক্ট করে মিডিল অ্যালাইন করে নিচ্ছি। মিডিল অ্যালাইন করার পর আমরা সোজা এখানে নিয়ে চলে যাব।
এটার কালারটাকে চেঞ্জ করে ইয়েলো কালার করছি। ইয়েলো কালার করার পর এর একটা স্ট্রোক দিচ্ছি, স্ট্রোকটা হবে রেড, স্ট্রোকটা হবে রেড, রেড সিলেক্ট করলাম, একটু কমিয়ে নিচ্ছি। ওকে, আর সবারই জানাই সাদর আমন্ত্রণ। এই লেখাটাকে আমরা সোজা নিচে নিয়ে যাব, একটু সামান্য এটাকে সরিয়ে নিচ্ছি। সাদর আমন্ত্রণ লেখাটাকে একটু সামান্য ছোট করে নিচ্ছি। আমরা এটার একটা রেক্ট্যাঙ্গেল মার্কি টুলটা সিলেক্ট করে একটা বর্ডার ক্রিয়েট করছি। নিউ লেয়ার নিলাম, নিউ লেয়ার নেওয়ার পর এখান থেকে ব্লু কালারটাই সিলেক্ট করি। যদি ভালো লাগে রাখবো, না ভালো লাগলে চেঞ্জ করবো কালার। এটাকে তলায় নিয়ে চলে যাচ্ছি। না, ব্লু কালার ভালো লাগবে না, এই ব্লু কালারটাকে চেঞ্জ করে আমরা আলাদা কালার, কালার ওভারলেতে গিয়ে আমরা দেখব কোন কালারটা বেশি মানায়। তো আমরা যদি রেড করি, আচ্ছা গ্রিন যদি করি, গ্রিনটা মোটামুটি ঠিক আছে। এখান থেকে আমরা সাদর আমন্ত্রণ লেখাটাকে করে নেব হোয়াইট। এটাকে কিছুটা একটু বাড়িয়ে নিচ্ছি, জুম করলাম, এটাকে বাড়িয়ে দিচ্ছি, অ্যাপ্লাই। এদিক থেকে লেখাটার কিছু অংশ উঠেছিল বলে বারবার শুধু এটা ধরা পড়ে যাচ্ছিল, এটাকে এবার আমরা সোজা এসে এখানে বসিয়ে দেব। বসিয়ে দিলাম। আজকে কথা আপনাদের বুঝতে একটু ভীষণ অসুবিধা হবে, আমি জানি যে একেবারে ভলিউমটা বাজে আসছে আমার। ওকে, এখান থেকে হালকা ড্রপ শ্যাডো, ড্রপ শ্যাডোতে করে নেব ব্ল্যাক, বা এখান থেকে গ্রিন করার পর একটু ডিপ গ্রিন দিয়ে দিচ্ছি। এবার কি করব, এটা সাইজটাকে কমিয়ে নিচ্ছি, এটারও সাইজটা কমাচ্ছি, এটারও স্প্রেডটাকে কমিয়ে নিচ্ছি। ওকে, আচ্ছা এই লেখার ফন্টটাকে চেঞ্জ করে দেখি যে কেমন দেখা অন্য ফন্ট। এই ফন্টটা রাখছি, এটার একটা ইলিপ্টিক্যাল মার্কি টুলে শিফট বাটনটা চেপে ধরে একটা সার্কেল ক্রিয়েট করছি।
সার্কেল ক্রিয়েট করলাম, নিউ লেয়ার নিলাম। এবারে এখান থেকে এই কালারটা সিলেক্ট করে ওকে করে অল্ট ব্যাকস্পেস করে ফিল করছি, কন্ট্রোল ডি, কন্ট্রোল ডি করার পর মুভ টুলে এলাম। আসার পর এটাকে প্রথমে একটু ডিম্বাকৃতির মতো করে নিয়ে নিচের দিকটা বড় করে বাড়িয়ে দিচ্ছি, এটাকে নিচে নিয়ে চলে যাচ্ছি। সার্কেলটাকে এবার কি করব, সোজা আমরা বার করব এখান থেকে একটু ছোট করে। সার্কেলের কালারটাকে আমরা চেঞ্জ করে দেখব, গ্রেডিয়েন্ট কালার করছি, গ্রেডিয়েন্ট যদি এই কালার করি, ওকে, গ্রেডিয়েন্ট এই কালার করলাম, একটু সামান্য ছোট করছি। এটা একটা কপি করব, গ্রেডিয়েন্ট কালারটার আমরা একটা কপি করার আগে এটাকে একটু বাড়িয়ে দিচ্ছি। কপি করলাম কন্ট্রোল জে করে, এটাকে সিলেক্ট করলাম নিচেরটাকে, আমরা শিফট আর অল্ট ধরে চারিদিকটা বাড়িয়ে নিচ্ছি। আমরা আবার গ্রেডিয়েন্টে যাব, গ্রেডিয়েন্টে যাওয়ার পর এই কালারটাকে রেইনবো কালার করে নেব। ওকে, এবার একটু চারিদিকে বাড়িয়ে নেব। এটাকে একটু কন্ট্রোল 0 প্রেস করলে ফিট অন স্ক্রিন। এবার আমরা এটাকে ইনক্রিজ করে নেব কিছুটা। আমরা চলে আসবো করলাম, এটাকে একটু বাড়িয়ে নিচ্ছি, বিনাটাকে একটু ছোট করে নেব, বিনাটাকে ছোট করে নিচ্ছি। ওকে, তো বন্ধুরা এই ছিল আমার কাজ। আমার কাজ যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, আর জানাতে ভুলবেন না ভিডিওটা কেমন হয়েছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আশা করি আপনাদের এই ভিডিওটা পছন্দ হবে। যারা পছন্দ করেছেন তারা ডিসক্রিপশনে লিঙ্ক আছে এবং PSD ফাইলটা আপনারা পেয়ে যাবেন, আর পাসওয়ার্ড দেওয়া থাকলো ভিডিওতে, আপনারা সেখান থেকে কালেক্ট করে নেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকে তবে এতটুকুই। সুস্থ থাকুন, ভালো থাকুন, শুভরাত্রি।